এস আলম, সালমান রহমানরা, এই সমস্ত ব্যাংক, নজরুল ইসলামরা বাংলাদেশের ব্যাংক যে ফোকলা করে ফেলছে, লক্ষ লক্ষ কোটি টাকা সেখান থেকে নিয়ে গেছে, হাতিয়ে নিয়ে গেছে। সেখানে সেই ব্যাংকগুলো পুনর্গঠন করার জন্য, পরিচালনা করার জন্য এখানে বিশ হাজার কোটি টাকা রাষ্ট্রের তহবিল থেকে বরাদ্দ করলো। দশটা ব্যাংক, সেগুলো যে দেউলিয়া হয়ে হয়ে যাওয়ার পথে। তাহলে এই ব্যাংকগুলো যারা ডাকাতি করলো সেই টাকা পুনরুদ্ধার না করে সেই ব্যাংক সচল করার জন্য আপনি বিশ হাজার কোটি টাকা বরাদ্দ করতে পারেন, আর ছয় হাজার কোটি টাকার জন্য আপনি বিদেশি কোম্পানিকে ডেকে আনতে হয়। বাংলাদেশের মানুষকে কি, আমাদেরকে কি খুব বোকা ভাবেন ভাবে নাকি যে আমরা কিছু বুঝি না? একটা কথা জানি না দেখেন ইউনূস সাহেব, আমরা যদি লেখাপড়াও না জানি, অঙ্কও না জানি, কিন্তু কম দিলে কিন্তু টের পাই আমরা। যে হিসাব না জানলেও কম দিলে কিন্তু টের পাই যে কম দিছেন। তো সেই জন্য সাবধান হয়ে যান, এখনো সময় আছে। আর বিদেশি বিনিয়োগের কথা বলছেন, কোথায় বিনিয়োগ করে? বন্দরে বিনিয়োগ করে। কৌশলগত দিক থেকে বলছেন যে খুবই গুরুত্বপূর্ণ, নৌঘাটি আছে, বিমানবন্দর আছে, ইস্টার্ন রিফাইনারি আছে, এক এই সমস্ত স্থাপনাগুলো খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। সেই জায়গায় সেখানে আমি বিদেশি কোম্পানিকে আনবো কিনা, ওনাদেরকে বলেন না ইউনূস সাহেবকে, এই যে এত যে ক্যারিশমা ওনার, বিদেশি নাকি খুব বন্ধু আছে, সবাই ওনাকে খুব প্রশংসা করে, একটা টাকা আনতে পারছে বিনিয়োগ? এই অনির্বাচিত সরকার যতদিন থাকবে কোনো বিদেশি বিনিয়োগ আসবে না, দেশীয় কোনো বিনিয়োগ সেখানে হবে না। আইএমএফ পর্যন্ত বলে দিছে যে নির্বাচিত সরকার আসার আগে আমি অর্থ ছাড় করবো না, যেটা লোন স্যাংশন হয়ে আছে আইএমএফ এর, সেই অর্থ কিন্তু কিস্তির টাকা সে দিচ্ছে না। তার মানে ওনার ক্যারিশমা কি বুঝেন, এবার আইএমএফ এর কাছ থেকে টাকা আনতে পারছে না। আর বিদেশি বিনিয়োগ ছয় হাজার সাতশো কোটি টাকা সেখানে বলছে বন্দরে কেন, পাটকল পঁচিশটা বন্ধ করে গেছে ফ্যাসিস্ট শেখ হাসিনা, ওইটা চালু করার জন্য বিনিয়োগ আনেন না, দেখি কত ক্ষমতা আছে আপনার। ছয়টা চিনিকল বন্ধ করে গেছে শেখ হাসিনা, সেই চিনিকল চালু করার জন্য আপনি টাকা আনেন না, বিদেশি বিনিয়োগ আনতে পারবেন? আনতে পারবেন না। তো সেই জন্যই আমরা বলতে চাই, এই বিদেশি বিনিয়োগের মূলা ঝুলিয়ে আপনি এই কাজটা দেশের স্বার্থ সেটা জলাঞ্জলি দিবেন না। বলছে যে এটা অসম্ভব দ্রুত গতিতে এই কাজটা সম্পন্ন হয়েছে, তাদের সময় দেওয়া ছিল ষাট দিন, সেই জায়গায় তেরো দিনই সেটা সম্পন্ন করে ফেলছে। অন্য কাজ কিন্তু সেই দিনে পারে না, সম্পন্ন করতে পারে না। শর্ত কি? শর্ত প্রকাশ করা যাবে না। দেখেন শেখ হাসিনা কথায় কথায় গালি দেয়, আমরাও গালি দিই, সে স্বৈরাচারী শাসন, ফ্যাসিবাদী শাসন এখানে কায়েম করেছিল, কিন্তু শেখ হাসিনার প্রণীত আইন এটা যে কত মধুর এবং কত প্রিয়, এইটা ইউনূস সাহেবের কাজে এই যে এই চুক্তির বেলায়ও সেটা প্রমাণ হয়েছে। তাহলে এই যে চুক্তি প্রকাশ করা যাবে না শর্ত কোন আইনে? যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ নামে একটা আইন করছে শেখ হাসিনার সময়, সেই আইনের চৌত্রিশ নম্বর ধারা, সেই ধারায় সেখানে উল্লেখ আছে বিদেশি কোম্পানির সাথে চুক্তি করলে সেই চুক্তি চুক্তির আগে সেগুলো শর্তগুলো প্রকাশ করা যাবে না।